শহীদ কাদরীর কবিতা সঙ্গতি, মাত্রাবৃত্ত ছন্দ। এর প্রধান রস করুণ, তবু প্রেম আছে, প্রেমের কবিতা, কিন্তু এর মধ্যে করুণ রস কেন? করুণ রস এই কারণে, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না। এই যে শান্তির অন্বেষণ এবং তাকে না পাওয়া, তাই এর প্রধান রস করুণ। আর মিশ্র রস রইল মধুর রতিভাব। বন্য শুকর, বন্য, বন শব্দটি বদ্ধাক্ষর, অক্ষরটি বদ্ধাক্ষর, বন নো। তাহলে এই বন্য শব্দে আমরা পেলাম দুটি অক্ষর, একটি বদ্ধাক্ষর বন আর একটি নো মুক্তাক্ষর। মাত্রাবৃত্ত ছন্দে প্রতিটি বদ্ধাক্ষর দুই মাত্রা এবং মুক্তাক্ষর সব ছন্দেই এক মাত্রা। বন্য শুকর খুঁজে পাবে প্রিয় কাদা। তাহলে বন্য শুকর খুঁজে পাবে প্রিয়, খুঁজে পাবে প্রিয় আরেকটি পর্ব হলো, আর কাদা আরেকটি পর্ব। তার মানে প্রথম পংক্তিতে রয়েছে তিনটি পর্ব, দুটি সমমাত্রার পর্ব, ছয় ছয় দুই। এবার তাহলে কবিতাটা কেমন আবৃত্তি হওয়া উচিত বা কেমন হলে আমরা কবিতাটাকে ফুটিয়ে তুলতে পারবো সেটা চেষ্টা করি। বন্য শুকর খুঁজে পাবে প্রিয় কাদা, মাছরাঙা পাবে অন্বেষণের মাছ, কালো রাতগুলো বৃষ্টিতে হবে সাদা, ঘন জঙ্গলে ময়ূর দেখাবে নাচ, প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না। একাকী পথিক ফিরে যাবে তার ঘরে, শূন্য হাড়ির গহ্বরে অবিরত, সাদা ভাত ঠিক উঠবেই ফুটে তারাপুঞ্জের মতো, পুরনো গানের বিস্মৃত কথা ফিরবে তোমার স্বরে, প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না। ব্যারাকে ব্যারাকে থামবে কুচকাওয়াজ, ক্ষুধার্ত বাঘ পেয়ে যাবে নীল গাই, গ্রামান্তরের বাতাস আনবে সাধু আওয়াজ মেয়েলি গানের, তোমরা দুজন এক ঘরে পাবে ঠাঁই, প্রেমিক মিলবে প্রেমিকার সাথে ঠিকই, কিন্তু শান্তি পাবে না, পাবে না, পাবে না।
কিন্তু এই শব্দে কিন হচ্ছে বদ্ধাক্ষর আর তু হচ্ছে মুক্তাক্ষর, তাহলে তিন মাত্রা। কিন্তু শান্তি, একইভাবে শান বদ্ধাক্ষর আর তি হচ্ছে মুক্তাক্ষর, কিন্তু শান্তি ছয় মাত্রা। পাবে না পাবে না তিন তিন, তিনটা করে মুক্তাক্ষর হলো, তিন তিন ছয়। আর শেষে অপূর্ণ পর্ব পাবে না তিন মাত্রা। তাহলে কি হচ্ছে, এই যে পংক্তিটি তিনটে স্তবকেই ফিরে এলো, কিন্তু শান্তি পাবে না পাবে না পাবে না। এই যে শেষ পাবে না এটা যে বলছি, এটাকে বলে উপাংশু ভাস। তার মানে ফিস ফিস করে বলা। বলছি পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে, কিন্তু একটা গভীর থেকে বলা এবং ফিস ফিস করে যেন বলা, কিন্তু পরিষ্কারভাবে শুনতে হবে। কিন্তু শান্তি শান্তি পাবে না পাবে না পাবে না। তাহলে এই কবিতা রইল আমাদের পড়া মৈত্রী আবৃত্তি পাঠশালার ডিপ্লোমা কোর্সের প্রথম সেমিস্টারের একটি কবিতা সঙ্গতি।